অনেক মানুষের কানের ভেতর জমা ময়লা পরিষ্কার করার জন্য ধূপকাঠি, দেশলাই বা সেফটি পিন ব্যবহার করে থাকে, যা একেবারেই উচিত নয়। পাশাপাশি কিছু মানুষ এসবের বদলে কান পরিষ্কার করার জন্য বেছে নেন ইয়ারবাড। কানে ইয়ারবাড দেওয়ার সঙ্গে সঙ্গে শরীরে এক অদ্ভুত আরাম লাগে, সঙ্গে কানের ভেতর থাকা ব্যাকটেরিয়া, ফ্যাঙ্গি, জমা জল, ধুলো, ময়লা সবই বাইরে বেরিয়ে আসে এবং এক প্রকার অস্বস্তি থেকে কান মুক্তি পায়। কাঠ বা প্লাস্টিকের মুখে এক প্রকার তুলো জড়িয়ে তৈরি করা হয় এই ইয়ারবাড। আপাতত দৃষ্টিতে এগুলো নিরীহ মনে হলেও আদতে এগুলি কানের বড় সড় বিপদ ডেকে আনতে পারে। আবার অনেকেই রাস্তার ধারে ছোটোখাটো দোকান থেকে এক প্রকার ছোটোখাটো যন্ত্র দিয়ে কান পরিষ্কার করেন। জানেন এইভাবে কান পরিষ্কার করা ভালো কি না? অভিজ্ঞ চিকিৎসকদের মতে সঠিক পদ্ধতি না জেনে কানে ইয়ারবাড দিলে কানের পর্দায় ক্ষতি করতে পারে।